একটি বার দেখতে পাচ্ছেন চতুর্দিকে কিন্তু মানুষ আর মানুষ, তারা কিন্তু একটু পর পরে কিন্তু উল্লাসে চিৎকার করে উঠছে।
দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি যুক্ত রয়েছে গাবতলীর গরু হাট থেকে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিশাল সাইজের একটি উট চলে এসেছে। এটার দাম কিন্তু আমরা যতটুকু শুনেছি যে ২৮ লক্ষ টাকা। এটার দাম কিন্তু ২৮ লক্ষ টাকা। আমরা দেখতে পাচ্ছি যে উটটি দেখার জন্য কিন্তু কত অনেক অনেক মানুষের ভিড় দেখতে পাচ্ছেন আপনারা। সকলেই কিন্তু অনেক আবেগ নিয়ে এবং উল্লাস করে দেখতে পাচ্ছি আমরা যে উটটা দেখছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে গাবতলী হাটে কিন্তু বিশাল সাইজের এবং ২৮ লক্ষ টাকার একটি উট চলে এসেছে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি jonomot 24 থেকে সরাসরি লাইভ দেখছেন আপনারা যে গাবতলী গরু হাটে কিন্তু ২৮ লক্ষ টাকার একটি উট চলে এসেছে। মরুভূমির সেই উট কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের সর্ববৃহৎ যে গরুহাট রয়েছে গাবতলী গরুহাট, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিশাল সাইজের একটি উট রয়েছে। এটাকে নিয়ে আসা হয়েছে বিক্রির জন্য।
এই বেটা পাইপে পারা যাচ্ছে। আরে ভাই ধাক্কাই দিয়ে আনতেছে।
আপনারা দেখতে পাচ্ছেন জনমত 24 লাইভের মাধ্যমে গাবতলী গরুহাটে কিন্তু বিশাল সাইজের এবং ২৮ লক্ষ টাকার একটি উট এসেছে, যেটাকে দেখার জন্য শত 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 মানুষের ভিড় পড়ে গিয়েছে এই হাটে। আপনারা দেখতে পাচ্ছেন যে হাটের বেশিরভাগ মানুষ কিন্তু চলে এসেছে শুধুমাত্র এই উটটি দেখার জন্য। এবং পুরো হাটেই কিন্তু আমরা দেখতে পেয়েছি যে এই একটি মাত্র উট এসেছে, যেটাকে দেখার জন্য শত শত মানুষের ভিড় পড়ে গিয়েছে।
ভাই পিছে যান, ভাই পিছে যান, পিছে যান, পিছে যাও, পিছে।
পকেটে
কথা কইতে বলো, কথা কইতে
কথা কইতেছি না, কথা কইতেছি।
দর্শক আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জনমত 24 এর লাইভের মাধ্যমে আমি কিন্তু দেখানোর চেষ্টা করছি যে গাবতলী গরুহাটে কিন্তু বিশাল সাইজের ২৮ লক্ষ টাকা দামের একটি উট চলে এসেছে।
যাব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আলহেরা জেটিভির সাথে রয়েছে আমি হোসেন মাহমুদ। এই মুহূর্তে আমরা রয়েছি গাবতলীর গরুর হাটে, আর এখানে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি উট। আর এই উটটি দেখার জন্য কিন্তু চতুর্দিকে হাজার হাজার মানুষ তারা কিন্তু একটিবার দেখার জন্য এসেছেন এখানে। এখন একটু পর পরে কিন্তু তারা উল্লাস করছেন উটটি দেখার পরে। আর আপনারা জানেন আরবের জাহাজ খ্যাত যে উট, সে উটটি কিন্তু একাই নীরবে থাকে মরুভূমিতে। এখানকার কিন্তু আমরা দেখছি চতুর্পাশে কিন্তু হাজার হাজার মানুষ থাকার কারণে কিন্তু উটটি ভিন্ন রকম আমরা দেখছি যে ছোটাছুটি করার জন্য কিন্তু ব্যস্ত। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চতুর্দিকে কিন্তু মানুষের দেখার জন্য এসেছেন। আমরা তাদের সাথে কথা বলবো। আলহেরা জেটিভির সাথেই থাকুন।
হোমাউট
কোন জায়গা থেকে
লোড নিতে পারেনি আল্লাহ জানে।
যাব?
হ্যাঁ, এটার ভিতরে দোকান না।
যান, রেডি আমরা। মূলত গাবতলী হাটে কেন আসা হয়?
গাবতলী হাট আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় অন্যতম বড় হাট, বাংলাদেশের অন্যতম বলতে সবচেয়ে বড় হাট এটাই। তো গাবতলী হাটে উট আসে, আরো অনেক এক্সক্লুসিভ এক্সক্লুসিভ গরু আসে, মহিষ আসে, তো এই জন্য এই হাটটাতে আসে।
এই যে দেখে কেমন লাগছে?
অনেস্টলি ভালো লাগছে, কারণ এই লাইফে ফার্স্ট টাইম লাইভ দেখা হচ্ছে।
কেমন আছে? কোথা থেকে আসছেন? পুরান ঢাকা থেকে। পুরান ঢাকা থেকে উট দেখার জন্য।
আমরা মূলত আসছি দেখার জন্য।
বলতে
এরকম।
2 বছর আমি ছোটবেলা থেকে
গাবতলী
মোবাইলে দেখা হয়েছিল আর বইতে ছবি দেখতাম, ছবিগুলো ছিল তখন আমরা খালি দেখতাম, তখন ভাবছি যে আমি সামনাসামনি দেখতে পারতাম।
সামনাসামনি দেখা।
সামনাসামনি দেখা।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি মগবাজার থেকে।
কেমন লাগছে?
হ্যাঁ, ভালো।
এরা কাছ থেকে কখনো দেখা হয়েছিল?
অনেকবারই দেখছি আমি গাবতলী হাটে, প্রতিবারই আসি গরু কেনার জন্য। আর গরু একটা কিনছি 3,33,000 টাকা, তো আর একটা কিনবো, উট বা গরু আর একটা কিনবো।
তুমি কোথা থেকে এসেছো? কেন আসছো? আগে দেখেছো কখনো? কোথায় দেখেছো? প্রতি বছর আসা হয় গরু? ভালো লাগে।
সাউন্ড আছে নাকি দেখেন তো?
হ্যাঁ
সাউন্ড আছে নাকি দেখেন তো? গ্যাস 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 করে।
বিশাল সামনে আমরা কেন
দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি যুক্ত রয়েছি গাবতলী গরুর হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিশাল সাইজের একটি উট রয়েছে এবং এটির দাম কিন্তু ধরা হয়েছে ২৮ লক্ষ টাকা। অনেকেই দাম জিজ্ঞেস করতেছেন। ভাইয়ার আপনাদের জন্য বলতে চাচ্ছি যে এটার দাম হচ্ছে ২৮ লক্ষ টাকা।
দর্শক, এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের বৃহৎ গরুর বাজার গাবতলী হাট থেকে। বাংলাদেশের বৃহৎ গরুর হাট গাবতলী থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি এবং বর্তমান বাজারের অবস্থান দেখানোর চেষ্টা করছি। এর আগের লাইভে কিন্তু আপনারা গরুর দামটা দেখেছেন। এখন আমরা হচ্ছে এই বিশাল দেহের একটি উট, এর দাম হচ্ছে ২৮ লক্ষ টাকা চাওয়া হয়েছে। এখনো কাস্টমার ওইভাবে করে দাম বলেনি। তো দেখা যাক এটা কত টাকা বিক্রি হয়। আসলে সেই পর্যন্ত আপনাদেরকে দেখাতে পারবো কিনা জানি না, তবুও চেষ্টা করছি যে আসলে বাংলাদেশের গাবতলী গরুর হাটে কিন্তু প্রতিবারই কোনো না কোনো ই থাকে, এবারও তাই সেম একদম বিশাল উট একটি, কিন্তু জনগণের উপচে পড়া ভিড়। ক্রেতা আছে, কেউ আছে সেলফি তুলতে এসেছে, কেউ আছে জাস্ট উটকে একবার দেখতে এসেছে। আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে মরুভূমি থেকে। হ্যাঁ, আমার মনে হচ্ছে যে ও আসলে একসাথে এত মানুষ দেখে নাই, তাই একটু ভয় পেয়ে যাচ্ছে, একটু কেমন জানি করছে। সাধারণত যেটা হয় মরুভূমিতে থাকলে মানুষজন ওইভাবে দেখা পায় না, তাই এখানে প্রচুর মানুষ দেখে উটটা হয়তো একটু নার্ভাস হয়ে যাচ্ছে। আমরা আপনাদের সামনে সরাসরি গাবতলী থেকে যুক্ত হয়েছি Jonomot 24 এবং দেখারও চেষ্টা করছি যে আসলে এই বাজারের বর্তমান পরিস্থিতি। সরাসরি যুক্ত আছি আপনাদের সাথে বাংলাদেশের বৃহৎ গরুর হাট। ভাই, উট দেখে কেমন লাগলো?
অনেক ভালো লাগলো।
আগে পরে দেখেছেন?
হ্যাঁ, আগে দেখেছি, এবারও দেখলাম।
আচ্ছা, এটা যে 28 লক্ষ টাকা চেয়েছে দাম, এটা কি দাম একটু বেশি মনে হচ্ছে না ঠিক আছে?
না, ঠিকই আছে।
ঠিকই আছে না? তুমি কি এর আগে উট দেখছো? দেখেছো না? এবারও দেখেছো? কেমন লাগে তোমার কাছে? ভালো লাগে না? ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন কেউ কিন্তু আবার এই যে ঘাস খাওয়াচ্ছে উটকে, কিন্তু উট খাচ্ছে না। কেমন লাগছে উট দেখে? আগে পরে দেখেছো? এই প্রথম? কোন জায়গা থেকে এসেছো? তোমার বাসা এখানেই?
দেশের বাড়ি ভোলা।
ভোলা, এখানেই থাকো? আচ্ছা, বেড়াইতে এসে উট দেখে ফেলছো, খুব আনন্দিত।
বেড়াইতে এসেছি।
আচ্ছা আচ্ছা, তুমি কোন জায়গা থেকে আসছো? একই জায়গা। তোমার বন্ধু? চাস্তো ভাই। আচ্ছা আচ্ছা, তোমার কাছে কেমন লাগছে উট দেখে? আগে দেখেছো কখনো? আগেও দেখেছো? কয়বার দেখেছো? অনেকবার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার কাছে উট দেখে কেমন লাগছে?
ভালো লাগতেছে, জীবনে প্রথমবার দেখলাম।
আসলে জীবনের প্রথমবার।
জি,
উটটা কোথা থেকে আসে?
এটা সৌদি আরব থেকে এসেছে।
সৌদি আরব থেকে আসছে। এটা আপনি কিভাবে জানেন?
না, এই লোকটা বলছে।
আচ্ছা আচ্ছা, দাম কত টাকা চাওয়া হয়েছে?
28 লক্ষ টাকা।
28 লক্ষ টাকা দাম ঠিক আছে না একটু বেশি চেয়েছে?
না, অনেক বেশি, একটু না অনেক।
অনেক বেশি না?
সৌদি আরবে এটার দাম হচ্ছে 2 থেকে 3 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, শিওর?
শিওর।
আচ্ছা আচ্ছা,
কমেন্ট করছে দেখেন। 3 লাখ টাকা, 2-3 লাখ।
জনমত 24।
দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা যুক্ত রয়েছি বাংলাদেশের সর্ববৃহৎ যে গরুহাটটা রয়েছে গাবতলী গরুহাট, সেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বড় সাইজের এবং ২৮ লক্ষ টাকার একটি উট রয়েছে। সেটা দেখার জন্য কিন্তু শত শত মানুষ এখানে ভিড় করে আছে শুধুমাত্র এই উটটাকে এক নজর দেখার জন্য। এবং এই পুরোটা হাট জুড়ে কিন্তু এই একটা মাত্র উট রয়েছে। আমরা সরাসরি জনমত 24 এর মাধ্যমে আমরা আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করছি যে এই বিশাল সাইজের উটটা এবং শত শত মানুষ এখানে ভিড় কিন্তু একেবারেই কমছে না এবং বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে এবং শত শত মানুষ শুধুমাত্র এই উটটাকে দেখার জন্য।
আঙ্কেল কোন জায়গা থেকে এসেছেন? কোন জায়গা থেকে এসেছেন?
আমি এসেছি আপনার এই যে বাগবাড়ি থেকে, গাবতলী।
বাগবাড়ি থেকে। উট দেখতে এসেছেন নাকি?
জি, ওর দেখতে
কেমন লাগছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
এটা কি জীবনে প্রথমবার দেখলেন না আরো দেখছেন?
না, আরো দেখছি, ওটের গোস্তও খাইছি।
আরো দেখেছেন না? উটের গোস্তও খাইছেন? আচ্ছা, কোন জায়গা থেকে খেয়েছেন?
আমি ফার্স্ট জায়গায় গেছি, আমি একজন পরিবহন স্টাফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
উটের গোস্ত খেতে কেমন?
এই
ভালো, আলহামদুলিল্লাহ, অনেক মজা।
গরুর গোস্তের থেকে মজা? গরুর থেকেও?
জি, মজা।
গোস্তের মধ্যে কোন গোস্তটা বেশি মজা আপনার কাছে?
আমার কাছে সবচেয়ে মজা হরিণের গোস্ত।
হরিণের গোস্ত খেয়েছেন?
জি, হরিণের গোস্ত খেয়েছি আমার জন্য, যেহেতু আমি পরিবহন স্টাফ খেয়েছি।
আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা, এই উটটা ২৮ লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে, এটা আপনি কি মনে হয় যে বেশি চাচ্ছে না কম চাচ্ছে?
আমার তো মনে হয় যে কম চাচ্ছে আর।
কম চাচ্ছে না, আরো বেশি হওয়া উচিত।
জি, কম চাচ্ছে। জি, আরো বেশি হওয়ার তাহলে আপনার গরুর গোস্ত তো সবাই খাইতে পারে, ওটের গোস্ত তো কেউ খাইতে পারে না, সবাই তো ভাগ্য মেলে না একমাত্র।
আচ্ছা দর্শক, আচ্ছা আচ্ছা, যাক, বাংলাদেশে অ্যাভেলেবেল গরু না থাকাতে ওনার ভাষ্যমতে এটাই বোঝা যাচ্ছে যে এটার দাম আরো বেশি হওয়া উচিত, এটা খেতেও খুব সুস্বাদু। যাক, আমরা আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি বাংলাদেশের বৃহৎ গরুর হাট থেকে। আঙ্কেল কোন জায়গা থেকে এসেছেন? কথাই বলবে না।
আপনারা দিবেন, আপনারা
তাহলে ওনার থেকে নেন আগে।
মাত্র 10 টাকা চাইলেও বেশি করে চাইতে পারে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর মানুষ রয়েছে, তারা উটের সাথে সেলফি তুলতে এসেছে অথবা কেউ উট দেখতে এসেছে, জীবনে প্রথমবার উট দেখেছে, তাই তাদের অনুভূতি একটু অন্যরকম এবং অনেকেই আনন্দিত হচ্ছে উট দেখে, এবং অনেকে জীবনে প্রথমবার দেখেছে, অনেকে উটের সাথে ছবি তোলার জন্য উন্মাদ হয়ে রয়েছে।
সাংবাদিক দেখার জন্য এসেছি। ভাই, আপনি কোন জায়গা থেকে এসেছেন?
আমি উত্তরা থেকে আসছি।
উট দেখতে আপনার কাছে কেমন লেগেছে?
অবশ্যই ভালো।
আপনি কি উট দেখতে এসেছেন না অন্য কোনো কারণে?
আমি আসছি হাটে, মানুষজন কেমন আসছে, এরপরে গরু কেমন উঠছে, এগুলাই দেখতে আসছি।
আচ্ছা আচ্ছা। আঙ্কেল কোন জায়গা থেকে এসেছেন?
আমি আসছি মিরপুর আগে থেকে।
মিরপুর ১ থেকে।
জি।
মানে এই হাটে কি গরু কিনতে এসেছেন নাকি উটের খবর পেয়ে এসেছেন?
না, উটের খবর পেয়ে না, গরু দেখতে আসছি, উটও দেখতে আসছি আর কি। খবর পাইছি যে উট আসছে, এই খুব ভালো লাগতেছে।
আপনার কাছে কেমন লাগছে?
খুব বড়, বিশাল বড় উট এবং বড় বড় গরু দেখলাম, অনেক বড় বড় গরু, ভালো লাগতেছে।
গরুর বাজার এবার কেমন দেখলেন? পূর্বের থেকে দাম কম না বেশি?
বেশি, এবার বেশি বেশি।
এবার একটু বেশি। এই যে ইন্ডিয়ান গরু বাংলাদেশে ইনপুট বন্ধ, এটা আপনার কাছে কেমন লাগছে?
এটা আমার কাছে খুব ভালো লাগতেছে। বাংলাদেশে পণ্য বাংলাদেশেই, পণ্য বাংলাদেশে আমরা কিনবো, ভালো লাগে এটা। এটা বাংলাদেশের উন্নত, বাংলাদেশে ভালো হবে।
বুঝতে পারছি। জীবনে প্রথমবার উট দেখলেন না আগে দেখেছেন?
না, অনেক দেখছি আগে, কিন্তু এবার ফার্স্ট বিশাল বড় উট দেখলাম।
বড়। ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, ওকে, ধন্যবাদ।
দর্শক, আমরা কিন্তু সরাসরি গাবতলী থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং মানুষের জনমত নেওয়ারও চেষ্টা করছি। অনেকে আনন্দিত উট দেখে এবং ছবি তুলে। এবার সব থেকে বড় সাইজের উটটা কিন্তু গাবতলী বাজার উঠেছে এবং একটা উটই আমরা এখন পর্যন্ত দেখতে দেখতে পেরেছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি।
দেখি।
কোন জায়গা থেকে এসেছেন? কেন এসেছেন?
এই যে উঠ দেখতে।
উটের খবর কোথায় পেলেন?
এই টিভিতে, ইয়াতে, ইউটিউবে।
এখন উট দেখে কি ভালো লাগছে?
জি জি, অনেক ভালো লাগতেছে।
জীবনে প্রথমবার দেখলেন না আগে দেখছেন?
না না, এর আগেও দেখছি অনেকবার।
আগেও দেখছেন না?
জি জি।
এত বড় উট দেখেছেন?
না, এত বড় দেখি না, আর একটু ছোট দেখছিলাম।
আর একটু ছোট দেখেছেন। আপনি কোন জায়গা থেকে এসেছেন?
একই জায়গা থেকে।
কয়জন এসেছেন?
7-8 জন।
শাহজাহান পেলাইছি।
আপনারা কি কেউ উটের গোস্ত খেয়েছেন?
না।
শুধু দেখেছেন?
জি।
আচ্ছা আচ্ছা। এই বড়টা দেখে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
তুমি কি কামরাঙ্গীরচর থেকে এসেছো? আচ্ছা।
আপনার গানের নাম কি?
জনমত 24।
হ্যাঁ, জনগণ।
জনমত, জনমত।
উট আনছেন আপনি বাজারে একলা, আপনার তো কথা কইতে হইব। ভাইজান
দাদা এক লগে নিয়ে নি।
এই যে আপনি এদিকে আসেন, তাহলে আমি হালকা হালকা হালকা। গাবতলীর হাটে আজকেই আমরা দেখতে পাচ্ছি যে প্রথম আপনার হাত ধরে প্রথম একটি উট আসলো। তো এই উট কোত্থেকে আসছেন, কোথা থেকে ক্রয় করেছেন এবং কত দাম দিয়েছেন?
উট এটা আমাদের পালা, 4-5 বছর আমাদের পালা, আমরা এখানে পালছি। আমাদের বাসা এখানে, রোড ওই পারে, আমরা এখানে স্থানীয়, আমরা এখানে পালছি। আমরা উটের দাম চাচ্ছি 28 লাখ।
28 লক্ষ টাকা দাম দিয়েছেন। তো এই উট কি শখের বসে করে পালছেন নাকি না?
জি, শখের বয়সে।
কয়টা উট পালছেন?
আমি গেছেবার আমি দুইটা আনাইছি, দুইটা বিক্রি করে ফেলছি, তো এই একটা আছে।
এটা কোথা থেকে ক্রয় করেছিলেন?
এটা আমার ইন্ডিয়া, এটা আমার ইন্ডিয়া রাজস্থান, কিন্তু এটা আনা হয়েছিল আরো 5 বছর আগে।
মেড বাই ইন্ডিয়ার রাজস্থানের।
5 বছর আমি পালছি, 5 বছর পালবো পর হাটে উঠানো হয়েছে।
ও, আপনার বাসায় 5 বছর পালছেন। আচ্ছা, এটা কি উট? এটা ছেলে না মেয়ে?
এটা ছেলে।
ছেলে। আচ্ছা, 28 লক্ষ টাকা দাম দিয়েছেন।
কেউ কি দাম বলেছে এখন পর্যন্ত?
হ্যাঁ, দাম হচ্ছে, দাম হচ্ছে 25 হচ্ছে, 26 হচ্ছে, কিন্তু আমরা দিচ্ছি,
কত টাকা দাম উঠেছে? 28-এর নিচে দিবেন না,
দিব একটু কম হলে দিব, কাস্টমার আসলে দিব, বেচা কেনার উপরে ডিপেন্ড করে।
একটু কম হলে দিবেন না? আচ্ছা আচ্ছা। দর্শক, উটটা বাংলাদেশে 5 বছর কিন্তু পালা হয়েছে এবং 28 লক্ষ টাকা দাম চেয়েছে। ইতিমধ্যে 25-26 লক্ষ টাকার মতো দাম বলেছে। উনি হয়তো 28 লাখ থেকে একটু কম কম হলে দিয়ে দিবে, ওনার চিন্তা ভাবনা এটা।
তার সাথে কথাবার্তা বলে চেঞ্জ হয়, কিন্তু বেচার ইচ্ছা আছে, বিক্রি করবো।
ঠিক আছে দর্শক, আমরা কিন্তু বাংলাদেশের বৃহৎ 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 গরুর হাট থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। ইতিমধ্যে আপনারা বুঝতে পারছেন যে বাংলাদেশের বৃহৎ গরুর হাট কোনটি। বাংলাদেশের বৃহৎ গরুর হাট কিন্তু গাবতলী। গাবতলী থেকেই কিন্তু আপনাদের সাথে যুক্ত আছি এবং এই বিশাল দেহের যে উটটি, এটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং উটের যে মালিক তার সাথে কথা বলার চেষ্টা করেছি। উনি জানিয়েছেন যে এটি ইন্ডিয়া থেকে এনেছে, তবে উনি 5 বছর কিন্তু উটটা লালন পালন করেছে। 5 বছর পরে এখন বিক্রি করতে চাচ্ছে। দাম দিয়েছে 28 লক্ষ টাকা। ইতিমধ্যে 26 লক্ষ টাকা কিন্তু দাম উঠেছে। উনি বলেছে যে 28 লক্ষ টাকা হলেই বিক্রি করবে বা একটু কম হলে বিক্রি করবে, কিন্তু 26 লক্ষ টাকায় দিবে না। তাই আর উপচে পড়া ভিড়, মানুষের ভিড় কিন্তু প্রচুর পরিমাণ। সারা ঢাকার বিভিন্ন স্থান থেকে কিন্তু মানুষ আসছে, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে কিন্তু উট দেখার জন্য। তো ঠিক আছে দর্শক, ভালো থাকুন এবং জনমত 24 সাথে থাকুন। ধন্যবাদ। 500।